হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো নান পরোটা। তার জন্য এখানে ময়দা নিয়েছি, 2 কাপ ময়দা নিয়েছি, 400 গ্রাম। আর এর মধ্যে আমি দেব 1 কাপ পাউডার দুধ, আর দেব পরিমাণ মতো লবণ, চিনি দেব 2 চামচ। এখানে ইস্ট, বেকিংপাউডার, বেকিংসোডা, টকদই ছাড়া আমি এটা বানাবো। তার জন্য এখানে 1 প্যাকেট ইনো নেব। এই ইনোটা দিয়ে দেবো পুরোটাই। এবার খুব ভালো করে এটা মিক্স করে নেব। এবার সাদা তেল দেব, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দেখুন, এভাবে মুটি করলে ভেঙে যাবে। তা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এখানে উষ্ণ গরম জল নিয়েছি, তা উষ্ণ গরম জলেই মাখতে হবে। তা উষ্ণ গরম জল অল্প অল্প দিয়ে একটা ডো করে নিতে হবে। খুব ভালো করে দেখুন মেখে নিয়েছি ডোটা। এভাবে এরকম সফট হবে ডোটা। এবার এখানে একটু সাদা তেল নিয়ে নেব। এইভাবে তেল দিয়ে খুব ভালোভাবে আবারও মাখিয়ে নেব। এবার এর থেকে লেচিগুলো কেটে নেব। এইভাবে বড় বড় করে লেচিগুলো কাটবো। এখানে আমার 6টা 5 5 7টা লেচি হয়েছে। এবার এগুলো খুব ভালো করে এভাবে শেপ করে নেব। এভাবে নেব, আবার করব। এভাবে প্রত্যেকটা করে নেব। লেচি এভাবে করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রাখবো আর একটা করে বেলবো। তো একটা করে নিয়ে নিয়েছি, উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে নেব। এবার এটা বেলে নেব। দেখুন এইভাবে বেলে নেব, এরকম থাকবে। এইভাবে বেলে নিয়েছি। আর এখানে চাটু বসিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব। এবার এই পিঠটা উল্টে নেব।
লো একটু মিডিয়াম আঁচে করতে হবে। এবার উপর দিয়ে একটু সামান্য তেল দিয়ে দেবো। দিয়ে এই পিঠটা আবার উল্টে নেব। এই পিঠটাও তার তেল দিয়ে দেবো সামান্য। দেখুন ফুলে আসছে, এভাবে আস্তে আস্তে করে করব। আবার এই পিঠটা উল্টে নেব। এইভাবে মিডিয়াম আছে আস্তে আস্তে করে রুটিগুলোকে একটু সেঁকে নেব। এটা হয়ে গেছে, তুলে নেব। আবার একটা দিয়ে দেবো, দিয়ে এইভাবেই সমস্তগুলো পরোটাগুলো ভেজে নেব। দেখুন এটাও এইভাবে করে নিলাম, এভাবে ফুলে ফুলে আসবে। দেখুন নান পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, আমি দেখাচ্ছি। দেখুন এই দেখুন কত সুন্দর, এই দেখুন।